নিয়ে এখন যে স্পেনে আছেন, কি কি সমস্যার সম্মুখীন হইতেছেন? কি ইউকে কি ভিসায় গিয়েছিলেন সেখানে? কারণ লন্ডন তো আমাদের বাংলাদেশি ছেলেদের কাছে খালি স্বপ্ন না, এটা একটা বিলাসিতা, মানে একটা বিলাসী যদি সেখানে আত্মীয় স্বজন থাকে অথবা বিয়ে করে কোর্ট ম্যারেজ করে এরকম তো কাগজ বানানো যায়, এরকম কি কোনো চেষ্টা চেষ্টা করছেন?
এইটাই।
ফ্রান্সে এসে কতদিন থাকছেন?
আমি ফ্রান্স।
অন্য দেশের মানুষের সমস্যা না, একমাত্র বাংলাদেশি মানুষের সমস্যা হয় কেন করে? এখানে বাংলাদেশি যারা কমিউনিটি আছে তারা কিরকম হেল্প করে?
হ্যাঁ,
আমি দেখছি যে ইউরোপে আসলে মানুষ একটা খুশি খুশি থাকে, আপনাদের চেহারা আমাকে দেখা যাবে একটু চেহারা একটু মানে বেজার বেজার মনে হইতেছে, মানে ইউরোপে আসার স্বপ্ন জাগলো কেন? যে তোরা যাইতে হইব অথবা টাকা যা লাগে দিমু, তুই কেন যাইতে পারবি না? বড় ভাই কোথায় থাকে?
বড় ভাই আগে কাতার ছিল, এখন দেশে গেছে।
মার কথা মনে পড়লে তো ফ্যামিলির কথা মনে পড়লে তখন কি করেন?
ফ্যামিলি কত মন খারাপ থাকে এই আর কি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একজন বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা হইলো, যিনি আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, যিনি এমন এক জায়গা থেকে আসছেন যেটা মনে করেন সচরাচর এখান থেকে কেউ আসে না। আমরা ভাইয়ের সাথে পরিচয় হই এবং একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বিশেষ করি ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিলেট, সিলেট গোলাপগঞ্জ থানা ভাই।
সিলেট। কোথায় ভাইয়া? গোলাপগঞ্জ ছাড়া।
জি,
স্পেনে কতদিন আগে আসছেন?
আমি স্পেনে আসছি এক মাস দশ দিন হয়েছে ভাই।
দশ দিন। আমরা যে জায়গার মধ্যে আছি জায়গার নামটা কি?
এই জায়গার নাম লাভাপিয়েস, স্পেন, মাদ্রিদ লাভাপিয়েস।
লাভা পিএস। বাংলাদেশি মনে হয় এই জায়গাটার মধ্যে বেশি সবচেয়ে।
এই জায়গায় সবই বাংলাদেশি, এখানে সব সব বাংলাদেশি। এটা বাংলাদেশের, মানে সবাই বাংলাদেশি এখানের।
আপনার নাম কি?
আমার নাম সুমন।
আমরা আপনার কাছে জানতে চাইবো আপনি স্পেনে আসছেন কিভাবে,
আমি মূলত কাতার ছিলাম, কাতার দীর্ঘ পাঁচ বছর ছিলাম কাতারে। তো ইউকের ভিসা নিয়ে আমি আইছি, লন্ডনতে আসলাম। লন্ডনতে আসার পরে এখানে সুবিধা করতে পারি নাই, না করার পরে আমি ফ্রান্সে আসলাম। ফ্রান্সও একটা সুবিধা না, পরে স্পেনে দুই বছরের কাগজ দেয়, এর জন্য আমি স্পেনে এসেছি।
কতদিন হয়েছে আপনি স্পেনে আসছেন?
আমি স্পেনে আসছি যে এক মাস দশ দিন।
এক মাস দশ দিন হয়েছে। ইউকে কি ভিসায় গিয়েছিলেন সেখানে?
আমি ইউকে পারমিট ভিসা গেছিলাম,
কত টাকা লাগছে সেখানে?
সেখানে আমার সামথিং পনেরো লাখ প্লাস।
কাতারে যার সব বাংলাদেশি থাকে তারা তো আমার কাছে প্রশ্ন করে কাতার থেকে আসতে চায়, মানে ইউরোপের বিভিন্ন দেশে, তারা তো একটা এজেন্সি তবে যে কোনো জায়গায় কাউকে বিশ্বাস করতে পারে না কিভাবে যে আসবে। আপনি সেক্ষেত্রে কিভাবে বিশ্বাস করলেন এবং কার মাধ্যমে আসলেন?
ভাই বিশ্বাস বলতে ইউরোপে আসতে হলে আগে বিশ্বাসটা করতে হবে, বিশ্বাস করতে হবে।
বিশ্বাস করতেই হবে।
ইউরোপ বিশ্বাস না করলে ইউরোপ আসা যাবে না। আর আপনার টাকা দেওয়ার বিষয়টা হয়েছে গিয়ে একটা এলাকার বড় ভাই বা বড় ভাই বা সংস্কৃত দিকা দিলে ভালো হয়। আর এজেন্সি আছে কাতারে, অনেক এজেন্সি আছে ইউরোপে আসার।
আপনি কোন দেশে এজেন্সির মাধ্যমে আসছেন? বাংলাদেশি, ইন্ডিয়ান, নেপালি, কোন দেশে ছিল আপনার এজেন্সিটা?
আমি ছিল ইন্ডিয়ান ছিল,
ইন্ডিয়ান ছিল। ওরা কি কাজ যেরকম বলে নিছে আপনার কাছে সেরকম করছে?
আমাকে বলেন সেম এরকমই কাজ করছে, কোনো আমার লোকের সাথে বেইমানি করছে না, বাস ভালো ব্যবহার করছে, আমার সাথে অনেক ভালো ব্যবহার করছে অত্যন্ত।
ইউকের ভিসা আপনি জমা দেওয়ার কতদিন পরে ভিসা হয়েছে?
আমার ইউকে ভিসা জমা দিন পর চোদ্দ দিন পরে ভিসা হয়েছে।
আমরা তো জানি ইউকেতে যদি ওয়ার্ক পারমিটে কোনো যাইতে হয় তাহলে তো আইএলটিএস এর প্রয়োজন হয়। আপনার কি আইএলটিএস এর প্রয়োজন হয় না? ইংলিশে কথা কথা বলা এগুলা যাচাই করে নাই?
না, আমার তো সবকিছু পাইছিল কন্ট্যাক্টে, দালালের মাধ্যমে ছিল।
সবকিছু কন্টাক্টে ছিল, তার জন্য আইএলটিএস এর প্রয়োজন হয় নাই।
না, যদি কন্টাক্টে না থাকতো তো আমার প্রশ্ন করতো, অনেক প্রশ্ন করতো।
ইমিগ্রেশনে কোনো প্রশ্ন করে নাই সেরকম?
না না, ইমিগ্রেশন কোনো প্রশ্ন করে নাই, সামথিং প্রশ্ন করছে।
আচ্ছা, তো লন্ডনে আসার পরে লন্ডনে থাকেন নাই কেন আপনি?
আমি লন্ডনে থাকি নাই, লন্ডনে কাজ, লন্ডনে কাজ আছে, টাকাও আছে, বাট এখানে কাগজটা পাওয়া যাবে না। লন্ডনে অনেক বড় ভাইদের সাথে কথা বলছি, ওনারা বলছে ওখানে বিশ বছর পনেরো বছর ইউকেতে আছে, তাদের কাঠ মিলতেছে না। এই চিন্তাধারা করে আমি স্পেনে আসলাম।
কারণ লন্ডন তো আমাদের বাংলাদেশি ছেলেদের কাছে খালি স্বপ্ন না, এটা একটা বিলাসিতা, মানে একটা বিলাসী জীবন।
এইটাই
সেখানে একটা বিলাসী দেখা পাবে, সেখানে আপনি গেলেন, দেখলেন, চলে আসলেন, কাটো কাগজ হবে না তার জন্য। কিন্তু আমরা তো শুনি বাংলাদেশে যারা থাকে, আমরা তো সিলেটি না, আমরা তো শুনি যেখানে যদি কেউ আত্মীয় স্বজন থাকে অথবা বিয়ে করে কোর্ট ম্যারেজ করে এরকমও তো কাগজ বানানো যায়, এরকম কি কোনো চেষ্টা চেষ্টা করছেন?
এরকম। হ্যাঁ, কাগজ বানানো যায় ভাইয়া, তো আমি চেষ্টা করি নাই কাগজ বানানো, আমি চেষ্টা করি নাই। বিয়ে শাদী করলে অবশ্যই কাগজ হইতো।
ওই তো এরকম সুযোগ ছিল। ফ্রান্সে এসে কতদিন থাকছেন?
আমি ফ্রান্সে পাঁচ দিন আসছিলাম, পাঁচ দিন আসছিলাম, আমার ফ্রেন্ডের কাছে আসছিলাম, ইব্রাহিম নাম, অনেক ভালো, হে আমার রিসিভ করছে, সব কিছু করছে, হে আমার স্পেনের টিকিট কেটে দিচ্ছে।
পাঁচ দিন আসছিলেন। ফ্রান্সে থাকেন নাই কেন?
ফ্রান্সে থাকি না, এই ফ্রান্সে এই সমস্যা, কাগজ কাগজ যে হইতে একটা সমস্যা হয়, এই জন্য থাকি না।
লন্ডন থেকে ফ্রান্সে আসছেন কিভাবে একটু যদি বলতেন।
আমি লন্ডন থেকে ফ্রান্স থেকে স্পেন কিভাবে, ও লন্ডন থেকে ফ্রান্স আইছি ভাই, একটু অনেক কষ্ট হয়েছে, সামথিং কষ্ট বেশি না।
না, লন্ডন থেকে ফ্রান্সে আসছেন কিভাবে?
আপনার গেম মাইরে আইছি ভাই, লরি দিয়ে গেম মাইরে আইছি, প্রায় বারোশো পাউন্ড নিছি।
কতজন ছিলেন একসাথে?
আমরা আমরা ছিলাম তিরিশ জন ছিলাম।
রিস্ক কেমন ছিল?
দালালটা তো বলছে রিস্ক না, এরপরও সামান্য রিস্ক ছিল, এত বেশি না।
এত বেশি ভয়াবহ লরির গেম বলতে গেলে একটা লরি, এটা তো একটু রিস্ক তো থাকেই।
হ্যাঁ হ্যাঁ আগে এত বেশি না, সামথিং,
আচ্ছা, ভয়ের কিছু না।
বইয়ের কিছু নাই। যারা ইউকে থেকে ফ্রান্সে আসবেন তারা বইয়ের কিছু নাই।
দালাল যে যার মাধ্যমে আসছে সে যেরকম কাজ করছে এরকম টাকা এরকম কাজ করছে,
হ্যাঁ, দালাল অনেক ভালো ছিল, নামটা আমার মনে নাই, অনেক ভালো ছিল, অনেক অনেক ভালো ছিল, অনেক অনেক ভালো।
আর নাম বলার দরকার নেই। এখন আমরা চলে আসি স্পেনের বিষয়টা নিয়ে। এখন যে স্পেনে আছেন, কি কি সমস্যার সম্মুখীন হইতেছেন, কি কি সমস্যায় আছেন আমাদের সাথে শেয়ার করেন।
স্পেনের সমস্যা ভাই, স্পেনে বর্তমানে এখন সব দেশ থেকে লোক এখানে আসতেছে, দুই বছরের কাগজ পাই এর জন্য
এটা কি শুধু বাংলাদেশে আসতেছে নাকি পৃথিবীর সব দেশের মানুষ আসতেছে?
পৃথিবীর সব দেশের মানুষ আসতেছে, যেমন ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, অনেক দেশের মানুষ আসতেছে
তাহলে অন্য দেশের মানুষের সমস্যা না, একমাত্র বাংলাদেশি মানুষের সমস্যা হয় কেন?
ভাই। বাংলাদেশ অন্য সমস্যা হয়, কিন্তু তারা, আমরা তো তাদের ব্যাপারে জানতেছি না। আর আমরা তো মনে করেন এখানে আপনার সাথে আমার দেখা হইলে কথা বলছি, ভাই এই সমস্যা, একটু যদি পারতেন হেল্প করতেন, বা খানা খরচ রুমের ভাড়া অনেক সমস্যা হইতেছে, এই সমস্যা।
টাকা খাওয়া খাওয়ানো খরচ এরকম
এই এই নতুন আসছি তো, থাকা খানা আর একটু সমস্যা হইতেছে, আর কিছু না।
কাজ কাম খুঁজে পাইছেন কোনো একটা?
না ভাই, এখনো কিছু পাই নাই, ফুল টুল বিক্রি করি এই।
ফুল টুল বিক্রি করে চলতেছে।
হ্যাঁ, এটাই চলার মতো না, দেশ থেকে টাকা আনতেছি, এই
আপনি একটা ইয়াং ছেলে, একটা স্ট্রং ছেলে, আপনি চেষ্টা করেন, আপনি পারবেন। বন্ধু বান্ধব কি এখানে আছে কেউ পরিচিত পুরাতন?
বন্ধু বান্ধব আছে, দুই একজন আছে, এ দুই একজন আছে, তারা তো ওরাও পুরাতন না, ওরাও নতুন।
ওরা কি পুরাতন? আপনি সিলেটি যারা আছে তাদের সাথে কথা বলে দেখেন, একটা ডেলিভারি আইডি নিয়ে বানাতে পারেন, বা যদি ডেলিভারি কাজ করতে পারতেন ভালো একটা টাকা তো ইনকাম করতে পারতেন।
এ, এটা তো ভাই চেষ্টা করতেছি, দেখি আলহামদুলিল্লাহ হইতে পারে, চেষ্টা করতেছি।
যারা পুরাতন সিলেটি আছে তাদের সাথে কথা বলে ভাই আমার একটা ডেলিভারি আইডি বানিয়ে দেন, তারা যদি একটা আইডি বানিয়ে দেয় সেখান থেকে একটা ব্যবসা তো মানে ডেলিভারি কাজ করলে কিছু টাকা ক্যাশ হবে।
হ্যাঁ হ্যাঁ চেষ্টা করতেছি ভাই, দোয়া করবেন, চেষ্টা করতেছি দেখি।
হেল্প করে এখানে বাংলাদেশি যারা কমিউনিটি আছে তারা কিরকম হেল্প করে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক হেল্প করে, আমাদের এলাকার দুই একজনের ব্যবসা আছে, আমাকে অনেক হেল্প করতেছে
হেল্প করতেছে।
করতেছে কিন্তু একটু কাজটা নিয়ে একটু সমস্যা, কাজটা পাইতেছি না।
ফ্যামিলি মানুষের উদ্দেশ্যে কিছু বলবেন? ফ্যামিলি মানুষ যে ইউরোপে যে আসছেন, মানে মানুষ আমি দেখছি যে ইউরোপে আসলে মানুষ একটা খুশি খুশি থাকে, আপনাদের চেহারা আমাকে দেখা যাবে একটু চেহারা একটু মানে বেজার বেজার মনে হইতেছে, মানে একটু খুশি নাই, মানে এটার পিছনে কারণ কি?
ভাই ফ্যামিলি তো ইউরোপে অনেক টাকা খরচ করে পাঠাইছে, ইউরোপে আসছে, টাকা রুজি করবো, ফ্যামিলির কাছে দিব,
এটা আমাদের সিলেটির মাথায় প্রথমেই থাকে।
হ্যাঁ এটাই প্রথম দেখে। কিন্তু ফ্যামিলিও বুঝতেছে আমার সিচুয়েশন, আমি নতুন আইছি দেশে, আমি এখন কোনো কিছু করতে পারবো না, অবশ্যই একদিন সাকসেস হইব, এটাই চিন্তাধারা আছে।
আপনি কিছু করতে পারবেন তার কারণ হচ্ছে একটা আপনার মন খারাপ, যা মন খারাপ করে ঘুরে অথবা টেনশন করে কাজের জন্য চিন্তা করে সে আজ না কাল কিছু করতে পারবে। কত বছর পরে মনে হইতেছে যে আপনি কিছু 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 একটা করতে পারবেন স্পেনে যদি থাকেন, কতদিন কষ্ট করতে পারবে, এবার আপনার এইভাবে আর কতদিন যাবে
সর্বোচ্চ আর গেলে এক দুই মাস ঠিক হয়ে যাবে। এখন তো
ঠিক হয়ে যাবে? আর তার চেয়ে তার একটু বেটার অপশনে গেলে কতদিন লাগবে?
এর থেকে বেটার অপশন গেলে পাঁচ ছয় মাস, ছয় সাত মাস গেলে ইনশাল্লাহ আমি বেটার হয়ে যাবো।
বেটার হয়ে যাবেন, সব দিক দিয়ে ঠিক হয়ে যাবেন, সেটা আমাদের বিশ্বাস আছে। আমরা সিলেটি, আমরা সবকিছু সম্ভব, আমাদের যারা অসম্ভব বলতে কিছু নাই, আমরা চেষ্টা করলে পারি,
খালি খালি সিলেটই না ভাই, আমরা বাংলাদেশি, বাংলাদেশে সবাই সম্ভব কিছু করার জন্য সম্ভব।
সম্ভব।
বাংলাদেশের সবাই, বাংলাদেশের মানুষ অনেক ট্যালেন্ট আছে, তারা অনেক কিছু করতে পারে, এটা মানতে হবে। বাংলাদেশে
ইউরোপে আসার স্বপ্ন জাগলো কেন?
ইউরোপে আসা স্বপ্ন জাগলো কেন বা ইউরোপের তো উন্নত একটা দেশ, আর আমাদের এলাকার মোটামুটি সবাই ইউরোপে আছে, আছে আমার অনেক ফ্রেন্ড সার্কেল ইউরোপে আছে, তাদের সাথে ফোন করতাম। তো ফ্যামিলি বলতেছে টাকা পয়সার সমস্যা নাই, টাকা আমরা দিব কিছু করবো, তো ফ্যামিলি সাপোর্ট দিছে, তো ইউরোপে আসছে।
ইউরোপে আসার আগে কি কোনো ফ্রেন্ড বন্ধু আপনাকে কোনো হেল্প করছে?
হ্যাঁ করছে করছে আলহামদুলিল্লাহ করছে।
ইউরোপে আসার ক্ষেত্রে সবচেয়ে আপনার ফ্যামিলির সদস্যের মধ্যে সবচেয়ে কে বেশি আপনাকে সাপোর্ট দিছে যে তোরা যাইতে হইব অথবা টাকা যা লাগে দিমু, তুই কেন যাইতে পারবি না, মানে এরকম আছে না আমাদের কিন্তু সিলেটি ভাষা এরকম বলে, তুই কেন পারবি না, তোর ইউরোপ যাইতে হইব, অমুকের ছেলে গেছে। কে ফ্যামিলির সবচেয়ে কোন জিনিস কোন মানুষ বেশি সাপোর্ট দিছে?
আমার আসলে ভাই আমি কাতারে একটা বালা অফিসে নিয়ে আসলাম, কাতারে আমি রঙের কাজ করতাম। তো আমার ইউরোপের বেশি একটা আগ্রহ আছে না, আমার ছোট একটা বোন আছে, ওই আমার অনেক আগ্রহ দিয়েছিল, ভাই তুমি ইউরোপে যাও, তুমি হয়তো দুই মাস তিন মাস কষ্ট করবা, পরে তুমি ইনশাল্লাহ সাকসেস হইবা, আর তুমি ইউরোপে যাও। আমার ছোট বোন অনেক সাপোর্ট দিছে, আর টাকা পয়সা দিয়ে সাপোর্ট দিছে আমার বড় ভাই অনেক, মানে আমার সব এভরিথিং টাকা দিছে আমার বড় ভাই।
বড় ভাই কোথায় থাকে?
বড় ভাই আগে কাতার ছিল, এখন দেশে গেছে।
যদি কখনো সাকসেস হন, কার জন্য সবার আগে, যদি কখনো আপনার কাছে অনেক টাকা থাকে, আপনি কাকে সবার আগে হেল্প করবেন?
আমি হেল্প, আমি আমার বড় ভাইয়ের স্বপ্ন পূরণ করবো।
বড় ভাইয়ের স্বপ্ন। ছোট বোনের জন্য কিছু করবেন না?
হ্যাঁ করবো, ছোট বোনের জন্য করবো। ছোট বোনের আলহামদুলিল্লাহ হ্যাপি আছে, ওর জামাই ফ্রান্সে থাকে, আলহামদুলিল্লাহ ও অনেক হ্যাপি।
হ্যাপি আছে, তার জন্য যাদের নাই তাদের জন্য কিছু একটা করবেন।
করবো করবো।
ফ্যামিলিতে মা বাপ আছে?
হ্যাঁ আমার সব আছে ফ্যামিলিতে, আমার মা বাবা আছে, ভাই বোন আছে, সব আমরা ছয় তিন বাই তিন বোন।
দেশে থেকে কতদিন আগে আসছেন?
দেশের থেকে তো আসছে প্রায় পাঁচ ছয় বছর।
দেশের কথা মনে পড়ে?
অবশ্যই দেশের কথা অবশ্যই, আমরা তো কিছু বাংলাদেশে, আমরা দেশের কথা অবশ্যই মনে করবো।
ছয় বছর হয়ে গেছে দেশের বাইরে থেকে আসছেন, আর কত বছর পরে যেতে পারবেন সম্ভাবনা আছে?
সম্ভবত আরো তিন চার বছর, চার বছর যাইব, সবকিছু গুছাইয়া নিতে চার বছর হবে।
মার কথা মনে পড়লে তো, ফ্যামিলির কথা মনে পড়লে তখন কি করেন?
ফ্যামিলি কত মন খারাপ থাকে, এই আর কিছু না, কি করবো, আমরা তো মাইনা নিতে হইব ভাই।
ফ্যামিলির সদস্যদেরকে দেখার ইচ্ছা আছে, যদি সুযোগ থাকতো কি যাইতেন, কে দেখতেন?
অবশ্যই সুযোগ থাকলে তো অবশ্যই যাইতাম, কিন্তু এখন তো সুযোগ নাই, ইনশাল্লাহ সুযোগ হইব, দেশে যাইব।
না, ফ্যামিলির কথা মনে পড়ে, মানে যাইতে মন চায়।
হ্যাঁ
মা বাবা মা বাপ দুজনই আছে
হ্যাঁ, মা বাপ দুইজন আছে।
আলহামদুলিল্লাহ, বড় ভাই আছে, বোন আছে, সবাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই ভাই।
তাহলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি বিশ্বাস করি আপনি একদিন আমার ভিডিওটা আপনিও নিজেকে দেখতে পারবেন কোনো একদিন, যে আমি এখানে একটা ইন্টারভিউ দিয়েছিলাম, সেখানে কিছু বলছিলাম যে আজকে সাকসেস হয়েছি, হইতে পারবেন। দোয়া করবেন আমার জন্য, আপনার জন্য দোয়া রয়েছে। স্পেনে আপনার হইবে, একটু কষ্ট করা লাগবে, হবে। চলো আমরা একসাথে চাটা খাই।